Welcome viewer, আমি আমার এর আগের ভিডিওতেও বলেছি যে পশ্চিমবঙ্গে OBC সার্টিফিকেট যে বাতিল মামলাটি, সেই মামলাটি কিন্তু সুপ্রিম কোর্টে এখনও পেন্ডিং আছে। এই যে OBC সার্টিফিকেট বাতিল মামলাটি সুপ্রিম কোর্টে খারিজ হয়ে গেছে, এই নিউজটি কিন্তু পুরোপুরি সত্য নয়। কারণ এই যে OBC সার্টিফিকেট বাতিল মামলা, সেটির যে মূল মামলাকারী the State of West Bengal versus Amal Chandra Das, যার ডায়েরি নাম্বার সাতাশ দুশো সাতাশি, এই মামলাটি কিন্তু এখনও সুপ্রিম কোর্টে পেন্ডিং অবস্থায় আছে। অর্থাৎ এটির যে একটি টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছিল আঠেরো দুই দু হাজার পঁচিশ, সেটি কিন্তু এখনও আছে। এর স্টেটাসে কিন্তু ডিসপোজড হয়ে গেছে, অর্থাৎ নিষ্পত্তি করে দেওয়া হয়েছে। এই বিষয়টি কিন্তু স্টেটাসে আপডেটেড এখনও পর্যন্ত কিন্তু করা হয়নি। তবে OBC সার্টিফিকেট এই বাতিল মামলা নিয়ে সুপ্রিম কোর্টে একটি এসএলপি খারিজ করে দেওয়া হয়েছে, এটি সত্য। কিন্তু এই যে মূল মামলাকারী the State of West Bengal versus Amal Chandra Das, যার ডায়েরি নাম্বার সাতাশ দুশো সাতাশি এবং যার S L P case number zero one seven seven five one থেকে zero one seven seven five five, এই যে মূল মামলাটি সেটি কিন্তু খারিজ করে দেওয়া হয়নি, সেটি কিন্তু পেন্ডিং। তবে এখন এই যে OBC সার্টিফিকেট বাতিল মামলার যে মূল মামলা, সেই মূল মামলার কিন্তু একটা আপডেট আমরা এই মুহূর্তে পাচ্ছি। এখানে যে একটা টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছিল আঠেরো দুই দু হাজার পঁচিশের লাস্ট হিয়ারিংয়ে, যখন আঠাশ এক দু হাজার পঁচিশের যে লাস্ট হিয়ারিং ছিল সেই সময়, এবং সেই টেন্টেটিভ ডেট অনুযায়ী কিন্তু আবার দেখুন প্রেজেন্ট ডেট হিসেবে এখানে মেনশন করা হয়েছে আঠেরো দুই দু হাজার পঁচিশ। অর্থাৎ এই যে OBC সার্টিফিকেট বাতিল মামলাটি, এটি কিন্তু আগামী আঠেরো দুই দু হাজার পঁচিশে কিন্তু সুপ্রিম কোর্টে মামলাটি উঠছে Honourable Mister Justice B R Gavai এবং Honourable Mister Justice Augustine George মাসিয়ার বেঞ্চে, এবং যার কলিং নম্বর এবং সিরিয়াল নম্বর কত আট। তবে এই মামলাটির একটি গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি কি, যেটি আমরা এখানে আপডেটেড দেখতে পাচ্ছি, এই মামলাটি কিন্তু আগামী আঠেরো দুই দু হাজার পঁচিশের যে শুনানির লিস্ট, সেই শুনানির লিস্টে কিন্তু অনেক আগেই রাখা হয়েছে কলিং নম্বর বা সিরিয়াল নম্বর আট হিসেবে। ধন্যবাদ।